তো নমস্কার সবাইকে, আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো এগুলো এসছে আপনার গোপীবল্লভপুর রানটোয়া ওই দিক থেকে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার 15 ইঞ্চি 600 ওয়াটের স্পিকার। এগুলো টোটাল এসছে আপনার 3 পিস গোপী দিক থেকে। আর এটা এগুলো হচ্ছে খড়গপুর থেকে। এগুলো এসছে টোটাল এসছে আপনার অনেকগুলো এসছে। তো দেখতে পাচ্ছেন কেজিপি লেখা আছে, ওটা তো কয়েলটা মানে বেঁধেছিল এখানে হয়তো হতে পারে। এই যে মালগুলো কোয়ালিটিগুলো এসছে, অনেকগুলো এসছে এগুলো, ঠিক আছে। এগুলো মাত্র 3 পিস এখানে রাখা আছে। তো এগুলো কাজ হয়ে গেছে, এগুলো পার্টি নিয়ে চলে গেছে, আরও দিয়ে গেছে বডি ভাঙা অনেক রিসেন্ট। তো ভিডিওটা অনেক দিন আগে বানানো, এডিটটা অনেক দিন পর হচ্ছে। তো দেখতে পাচ্ছেন কীরকম কী কোয়ালিটির কাজ চলছে। তো এগুলো হচ্ছে আপনার গোপী থেকে দিয়ে গেছে। এগুলো হচ্ছে, এটা হচ্ছে ম্যাগনেট সরে গেছে। এই দুটো হচ্ছে একটা কয়েল একটা ফুল করেছি, এটা ফুল কাজ হয়েছে। এটা হচ্ছে আপনার ঠিক ছিল, ওটা জাস্ট কয়েলটা পাল্টে দিয়েছি। তো এটা ফুল হয়েছে, এটাও ফুল কোয়ালিটি কমপ্লিট হবে। তো এটা আলাদা পর্দা লাগানো হচ্ছে, একটা যা পর্দা আছে সেম পর্দা দেওয়া হচ্ছে। এই পর্দা এই পর্দা একই পর্দা, দুটো দেখতেই পাচ্ছেন। ওটা ফেড হয়ে গেছে বলে। ম্যাগনেটের কোয়ালিটিতে কী ভিজে হয়েছে সেটা আমি জানি না। এগুলো দিল্লি হ্যান্ডমেড, যে পার্টি থাকতো সে দিল্লি থেকে বানিয়ে এনেছে। তো দেখতে পাচ্ছেন পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এরকম ভালো ভালো ভিডিও যদি দেখে থাকেন আপনারা আরও দেখতে পাবেন। চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে রাখুন এবং ভালো কাজের জন্য আপনারা আসুন জগৎমাতা ঝাড়গ্রাম। নমস্কার সবাইকে।